রাখার দায়িত্ব আমাদের, এই দেশ আমাদের, এই দেশ আমাদের মা বোনের, আমাদের সকলের। আমরা সকলে মিলেমিশে এই দেশের দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ।
এই ফুল এবং ফুলের শুভেচ্ছা কাকে দিবেন?
আমার আজকের ফুল সারাদিনের জন্য আমি যেই আমার হৃদয়ের স্পন্দনের প্রিয় ভাই সাদেক কায়েম, সেই সাদিক কায়েমের জন্য এই ফুল বরণ ফুল নিয়ে আসলাম এবং দ্বিতীয়ত ফরহাদ ভাইয়ের জন্য মালা, সাইদ কায়েমের জন্য মালা নিয়ে আসছি। ওনাদের যে বিজয় নিশ্চিত, আশা করি আমরা এই নিশ্চিত মনে করি আমি তার ফুলকে বরণ করার জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি
ফলাফল
জি আমরা এখন সবাই আশা করি ফলাফলের নিশ্চিতের আমরা প্রত্যেকে ক্যামেরা বা আমাদের দায়িত্বশীল ভাইদের বুলেটিন আমরা একটা ইয়ে পেয়েছি, মেসেজ পেয়েছি, সেই আশায় আমি এই ফুল নিয়ে আসছি সাদিক কায়েমের জন্য।
ধন্যবাদ। দর্শক,
বিভিন্ন কিছু কিছু পোস্টে দেখছি এবং আমরা কিছুটা আভাস পেয়েছি, জানতে পারছি যে বিপি প্রার্থী সাদেক কায়েম ভাই বিপুল ভোট ইনশাল্লাহ এগিয়ে আছে এবং মহিদ যে পদপ্রার্থী এস এম ফরহাদ ভাই এবং মহিউদ্দিন ভাই তারা অন্যান্য অন্যান্য যারা আছে প্রার্থী তাদের থেকে অনেকটা এগিয়ে আছে। তো এই জন্য আমরা আনন্দিত এবং উল্লাসিত। এই জন্য আমরা কিছুক্ষণ পর পর বিজয় উল্লাস করি। এখন পর্যন্ত যদিও এখন পর্যন্ত পুরোটা ফলাফল এখন পর্যন্ত আসা নাই, এই জন্য আমরা একটু হতাশা আছে যে রাত তিনটে বেজে গেছে, এখনও যদি সময় লাগে আপনার এই ফলাফল প্রকাশ করতে তাহলে কীভাবে গিয়ে, আর এই ডাকসু নির্বাচন থেকে যদি এত সময় লাগে তাহলে আগামী জাতীয় নির্বাচনে তারা কি করবে, এটা কিভাবে হবে ফলাফল?
আচ্ছা, সাদিক কায়েম ভাই যদি ভিপি হন তাহলে সাধারণ শিক্ষার্থীদের জন্য কি করবেন বলে মনে হয়?
আমি মনে করি যে সাদেক কায়েম ভাই যদি সভাপতি হয় তো ইনশাল্লাহ সে যেটা ইশতেহার দিয়েছে এবং সাধারণ শিক্ষার্থীরা যেটা বলতেছে বা যেটা চাচ্ছে অবশ্যই তাকে যোগ্য প্রার্থী মনে করছে তারা, এর জন্যই কিন্তু তাকে তারা ভোট দেওয়ার কথা বলছে এবং দিয়েছে এবং আমরা আভাস পাচ্ছি কিছুটা। তো যদি সে যদি
আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাই, আপনাদেরকে যে ট্যাগটা দেওয়া হয় এটা আওয়ামী লীগের সময় দেওয়া হইতো, কিন্তু এখনো আপনাদের উপরে এই ট্যাগটা দেওয়া হয়, এটাকে আপনারা কিভাবে দেখেন?
হ্যাঁ এটা আমরা এই মনে করেন আসলে এটা আমি এটা কথা বলি যে চব্বিশের গণ অভ্যুত্থানের থেকে আমাদের এই বাংলাদেশ ফেসিবাদ এবং স্বৈরাচার সরকার থেকে মুক্ত হয়েছে। তো আমি মনে করি এখান থেকে বাংলাদেশের যে কোনো মানুষের প্রত্যেকটা নাগরিকের মত প্রকাশ করার স্বাধীনতা আছে এবং যে যার মানে যে যার কথা বলতে পারে, এটা আমরা রাগানোর কিছু নেই। কিন্তু তারা যেটা কথাটা বলতেছে আসলে এটা কাম্য না, এটা আসলে সত্য না, মিথ্যা, গুজব। এখন আর ওই পাকিস্তানি ট্যাগ দিয়ে রাজাকার যে বলে ইন্ডিয়ার এজেন্ট বাস্তবায়িত করতে চায়, এখন বাংলার জনগণ বুঝে গেছে এবং সাধারণ শিক্ষার্থী যারা যা যা আছে যারা তারা বুঝে গেছে এটা আসলে এই ট্যাপ দিয়ে চলে, এগুলো না ট্যাগিং দিয়ে চলে, এগুলো আসলে কাম্য না, ভুয়া ভুয়া কথা এক কথা।